Hello friend, welcome back to my YouTube channel Mampi Rannaghor. তো আমি আমি তোমাদের দেখাচ্ছি, দেখো একটা কেক অন্য রকমভাবে একটা কাপ কেক বানাচ্ছি। তো কীভাবে বানায় দেখতে থাকো। প্রথমে দেখো আমি দুখানা ডিম মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি, অল্প একটু পরিমাণের বেকিং পাউডার, হাফ চামচের মতো বেকিং পাউডার, হাফ চামচের মতো বেকিং সোডা দিয়ে দিলাম, এক কাপের মতো চিনি দিয়ে দিলাম, এক কাপের মতো দেখো মাখন আর তেল দুটো একসাথে দিয়ে দিলাম। মাখনটা দিলে খুব সুন্দর সফট হয়। আর দেখো এক কাপের মতো আমি ময়দা দিয়ে দিলাম, অল্প একটু পরিমাণে কোকো পাউডার দিয়ে দিচ্ছি। এই কেকটা কিন্তু খুবই ক্রিমি হবে, তো তোমরা দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। তো পুরো রেসিপিটা দেখতে থাকো। তো দেখো সামান্য একটু কোকো পাউডারও দিয়ে দিলাম। দিয়ে এবার আমি সব কিছুকে একসাথে মিক্সিতে ব্লেন্ড করে নিচ্ছি। তো দেখো ব্লেন্ড করা আমার হয়ে গেছে। এবার আমি যেহেতু কাপ কেক বানাচ্ছি, তো কিছু কাপ নিয়ে নিয়েছি। আমার বাড়িতে কফি কাপ ছিল, সেই কফি কাপগুলোকে একটু সামান্য তেল ব্রাশ করে নিয়েছি। নিয়ে দেখো কিছুটা চকলেট সস দিয়ে দিচ্ছি, যেহেতু একদম কেকটা ক্রিমি ভাবটা আসবে। তো ক্রিমি ভাবটা কীভাবে আসবে, তো তার জন্য একটু ক্রিমি করার চেষ্টা করছি আর কি। তো দেখো সামান্য পরিমাণ চকলেট সস দিয়ে দিয়েছি। আর প্রত্যেকটা বাটির মধ্যে দেখো আমি সাদা যে চকলেটটা পাওয়া যায় সেই চকলেটটাও প্রত্যেকটা বাটির মধ্যে ভেঙে ভেঙে দিয়ে দিয়েছি। আবার কিছুটা বাটার দিলাম, আবার কিছুটা চকলেট দিলাম। এভাবে দিলে কিন্তু প্রত্যেকটা বাইটের মধ্যে একটা ক্রিমি টেক্সচারটা আসবে এভাবে করতে পারলে। তো দেখো যে কোনো দোকানে কিন্তু এই মিল্কি বার যে চক সাদা চকলেটটা পাওয়া যায়, এই মিল্কি বার চকলেটটা নিয়ে নেবে, তাহলে কিন্তু খুব জুসি আর একটা সফটনেস মুখের মধ্যে ব্যাপারটা আসবে, মুখে দিলে মিলিয়ে যাওয়ার ব্যাপারটা থাকবে। তো দেখো সব কটার মধ্যে অল্প করে কিছু চকো চিপসও দিয়ে দিলাম। দেখো সব কিছুকে দেওয়া হয়ে গেছে। তার উপর থেকে আরেকটু আমি চকলেট সসও দিয়ে দিচ্ছি, যাতে করে পুরোটাই যেন খুব জুসি আর খুব সফট হয়। তো দেখো আমি আধ ঘন্টার মতো ব্রেক করতে দিয়ে দিয়েছি। এবার আমি একটু ঢাকনা দিয়ে রেখে দেবো, প্রায় আধ ঘন্টা পর তোমাদের আমি দেখাচ্ছি। তো দেখো চাপা দিয়ে রেখে দিয়েছি, আধ ঘন্টার মধ্যে হয়ে যাবে। আধ ঘন্টা পর ঠিক তোমাদের দেখাচ্ছি যে কতটা এটা হয়েছে। তো দেখো দেখতেই পাচ্ছ যে আমার কাঠের মধ্যে কিন্তু একদমই লেগে নেই। দেখো সবকটাই আমি দেখিয়ে দিচ্ছি যে একটাও কিন্তু কাঠের মধ্যে কিন্তু লেগে নেই। তো দেখো আমার এই কাপ কাপ কেক বানানোর পদ্ধতিটা আপনাদের কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে। নতুন বন্ধু হলে পাশে থাকবে। এরকম নিত্য নতুন ভিডিও দেখতে আমি চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। ভিডিও দেখে ভালো লাগলে কমেন্ট অবশ্যই জানাবে। তোমাদের কমেন্টের অপেক্ষা সবসময় থাকবো। তো বাড়িতে এইভাবে বাড়িতে থাকো, যাদের কফি কাপ এই না থাকবে তারা তোমরা কাপের মধ্যেও করতে পারো। তো দুর্দান্ত লাগবে, বাচ্চা বড় সবার খুব পছন্দ হবে। তো একবার হলো বাড়িতে ট্রাই করো, একটা কমেন্টে জানিও, তোমাদের কমেন্টের অপেক্ষা থাকবো। তো thank you so much.